নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে জুন মাসে কোন কোন সবজি চাষ করা যায় সেই নিয়ে আলোচনা করব। জুন মাস মানেই বর্ষার শুরু, বৃষ্টির জল, মাটির আর্দ্রতা এবং তুলনামূলকভাবে ঠান্ডা আবহাওয়া। এই সময়টা নানা রকম সবজি চাষের জন্য খুবই উপযুক্ত। তাই আপনি যদি কৃষক হন বা নিজের ছাদে বা উঠোনে সবজি চাষ করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই উপযোগী হতে চলেছে। জুন মাসে প্রথমে আপনি লাউ চাষ করতে পারেন। লাউ একটি লতা জাতীয় সবজি যা বর্ষাকালে খুব ভালো হয়। লাউয়ের বীজ আপনি সোজা জমিতে বপন করতে পারেন। প্রতিটি গাছের মাঝে প্রায় তিন থেকে চার ফুট দূরত্ব রাখুন, যাতে গাছ ছড়াতে পারে। মাচা ব্যবস্থা করে দিলে গাছ ভালোভাবে বেড়ে উঠবে এবং ফলন বেশি দেবে। নিয়মিত আগাছা পরিষ্কার ও জৈব সার দিলে লাউয়ের গাছ খুব দ্রুত বড় হয়। এরপর আসছে বেগুন। বেগুন চাষের জন্য আপনাকে প্রথমে নার্সারি থেকে চারা সংগ্রহ করতে হবে। সাধারণত পঁচিশ থেকে তিরিশ দিনে চারা তৈরি হয়ে যায়। তারপর সেই চারা আপনি জমিতে রোপণ করতে পারবেন। ভালো ফলনের জন্য গোবর সার, ভার্মিকম্পোস্ট বা অন্যান্য জৈব সার ব্যবহার করা যেতে পারে। পোকামাকড় থেকে গাছকে রক্ষা করতে হলে নিয়মিত নজর রাখা জরুরি। এছাড়াও আপনি কাঁচা লঙ্কাও চাষ করতে পারেন। এটি একটি লাভজনক ফসল এবং বাজারে চাহিদা সবসময় থাকে এবং বীজ বপনে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখলে চারা ভালোভাবে জন্মায়। তারপর চারা বানিয়ে জমিতে রোপণ করতে হবে। নিয়মিত পানি ও যত্ন নিতে হবে আর পোকামাকড় দূর করতে হবে। মাঝে মাঝে নিম তেলের মতো প্রাকৃতিক ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। জুন মাসে আপনি টমেটোর চাষও শুরু করতে পারেন। টমেটোর জন্য ড্রেনেজ ব্যবস্থা থাকতে হবে, কারণ জল জমে গেলে গাছ পচে যেতে পারে। চারা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে বড় হয় এবং তারপর জমিতে রোপণ করতে পারেন। জৈব সার ও মাটির উপযুক্ত পরিচর্যা করলে টমেটো গাছে প্রচুর ফলন হতে পারে। এই সময় ঝিঙে ও পটল চাষ করাও খুবই উপযোগী। ঝিঙের বীজ থেকে পটল সাধারণত ডাল বা কলমের মাধ্যমে চাষ হয়। ঝিঙে ও পটল উভয়ই মাচা দিয়ে চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। বর্ষাকালে এই গাছগুলো দ্রুত বেড়ে ওঠে এবং নিয়মিত ফল দেয়। ঢেঁড়স বা ভেন্ডিও একটি ভালো বিকল্প। এটি সোজাসুজি বীজ থেকে হয় এবং খুব বেশি যত্নের প্রয়োজন হয় না। প্রতি গাছে অন্তত এক থেকে দেড় ফুট দূরত্ব রাখতে হবে। গরম ও স্যাঁতসেঁতে আবহাওয়ায় ঢেঁড়সের জন্য খুবই উপযোগী। তবে পোকামাকড় নিয়ন্ত্রণ করতে মাঝে মাঝে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। পুঁই শাক ও লাল শাকের মতো শাকসবজিও জুন মাসে চাষ করতে পারেন। এগুলো খুব দ্রুত বড় হয় এবং অল্প জায়গাতেই চাষ করা যায়। আপনি চাইলে টব, বালতি বা ব্যাগেও এই শাকসবজিগুলো চাষ করতে পারেন। প্রতিদিন অল্প অল্প করে পানি দিন এবং সপ্তাহে একবার জৈব সার ব্যবহার করলে শাকগুলো টাটকা ও স্বাস্থ্যকর হবে। শসা ও করলার মতো লতানো গাছগুলো এই সময় লাগাতে পারেন। এগুলো দ্রুত বেড়ে ওঠে এবং বর্ষাকালে প্রচুর ফলন দেয়। তবে মনে রাখবেন, মাটি যেন জল চাপা না হয়। শসা ও করলার ক্ষেত্রে মাচা দিলে গাছের শাখা ভালোভাবে ছড়াতে পারে এবং ফলনও বাড়ে। এই সময় চাষের কিছু বাড়তি টিপস জানা দরকার, যেমন বর্ষাকালে মাটিতে জল জমে যায়, তাই জমিতে ভালোভাবে ড্রেনেজের ব্যবস্থা রাখতে হবে।
এবং মাটির আর্দ্রতা অনুযায়ী জল দিতে হবে। বেশি জল দিলে গাছের শিকড় পচে যেতে পারে। আগাছা নিয়মিত পরিষ্কার করলে গাছ ভালোভাবে পুষ্টি পায়। জৈব সার যেমন গোবর, কম্পোস্ট, খৈল ইত্যাদি ব্যবহার করলে মাটির গুণমান ভালো থাকে। আর পোকামাকড় বা রোগ দেখা দিলে প্রথমে প্রাকৃতিক উপায়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, যেমন নিম তেলের স্প্রে। আর সবচেয়ে বড় কথা, আপনি যদি শহরে থাকেন বা জমি না থাকে তাহলেও সমস্যা নেই। আজকাল ছাদে, বালকনিতে, এমনকি ব্যাগে বা ড্রামে করেও সবজি চাষ করা সম্ভব। অল্প যত্নেও ও অল্প জায়গায় নিজের বাড়িতে টাটকা সবজি পাওয়া যায়। কি দারুণ ব্যাপারটা, তাই না? এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার পরিচিত কৃষক বা আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের কোনো প্রশ্ন বা অভিজ্ঞতা থাকলে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আমি নিয়মিত কৃষি সংক্রান্ত ভিডিও নিয়ে আসি। আজকে এই পর্যন্তই। চাষ করুন, খুশি থাকুন, সুস্থ থাকুন।